GANDHIGRAM দুগাঙ্গী এলাকায় দুগাঙ্গী স্কুলের পাশেই আপনাদের জন্য 3 গণ্ডা করে দুটি PLOT বিক্রয়ের সন্ধান নিয়ে এসেছে Agartala Property Paradise. পিচের রাস্তার থেকে মাত্র 40 ফুট দূরত্বে একটি জায়গার পরই রয়েছে এই প্লটগুলো। এই জায়গায় গাড়ি প্রবেশ করার জন্য 12 ফুটের রাস্তা আপনারা পেয়ে যাবেন। টোটাল 3 গণ্ডা করে দুটি PLOT বিক্রি করা হবে। ঘনবসতি এলাকার সাথে খুব সুন্দর একটি মনোরম পরিবেশ, বসতবাড়ির জন্য পারফেক্ট চয়েস। এই জায়গাটি অতি সত্বর বিক্রি করা হবে, তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। আরও এই ধরনের নতুন নতুন প্রপার্টি রিলেটেড সন্ধান পেতে আমাদের ফেসবুক, ইনস্টা ও ইউটিউব চ্যানেলকে subscribe, follow, like করে আমাদের পাশে থাকুন। আর আপনারা যদি আপনাদের প্রপার্টি রিলেটেড কোনো বিজ্ঞাপন আমাদের পেজে শেয়ার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া Agartala Property Paradise-এর এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ।